এই যে পরিবারটি দেখছেন, এই পরিবারটি একত্রে থাকা হুমকির মুখে পড়েছে, কারণ ব্রিটিশ সরকারের কঠোর ইমিগ্রেশন নীতি। এই পরিবারের সারা ডগলাস 42 বছর বয়সী ওই নারী ব্রিটিশ নাগরিক এবং তার তিন সন্তান, 12 বছর এবং 9 বছর বয়সী দুই কন্যা সন্তান এবং 4 বছর বয়সী এক পুত্র সন্তান, তারা সকলেই ব্রিটিশ নাগরিক। কিন্তু সরকারের নতুন কঠোর ইমিগ্রেশন নীতির ফলে এই পরিবারের পুরুষ সদস্য সারা ডগলাসের স্বামী ম্যাথিউ কিপোলোনিকে যুক্তরাজ্যে আনা সম্ভব হচ্ছে না। অর্থাৎ এই পরিবার একত্রে থাকা হুমকির মুখে পড়েছে, কারণ সারা ডগলাস থাকেন স্কটল্যান্ডে একটি প্রতিষ্ঠানে পার্ট টাইম ইংলিশ টিচার হিসেবে কাজ করছেন, যার বেতন 29,000-এর কম। আপনারা জানেন, সরকার নতুন ঘোষিত নিয়ম অনুযায়ী কোনো পরিবারকে যদি বিদেশি কোনো নাগরিককে তাদের পরিবারের সদস্য হিসেবে আনতে হয়, তাহলে ন্যূনতম বেতন দেখাতে হবে বছরে 29,000, যেটি এবছর বৃদ্ধি করা হয়েছে। এর পূর্বে ছিল 18,600 পাউন্ড। ফলে এই পরিবার সহ অনেক পরিবার তাদের পরিবারের সদস্যদের একত্রে থাকা হুমকির মুখে পড়েছে, পারিবারিক বিচ্ছেদের মুখে পড়েছে অনেক পরিবার। এই কারণে সরকারের এই সিদ্ধান্তকে আইনি চ্যালেঞ্জের মুখে নিয়ে আসা হয়েছে। রিইউনাইট ফ্যামিলিজ নামে একটি প্রেশার গ্রুপ হাইকোর্টে চ্যালেঞ্জ জানিয়েছে, সরকারের এই নতুন নীতিমালা জাতিসংঘের হিউম্যান রাইটস কনভেনশনের পরিপন্থী, যুক্তরাজ্যের ইকুয়ালিটি অ্যাক্টেরও পরিপন্থী। তারা বলেছে, হাইকোর্টে যে পিটিশন তারা দাখিল করেছে সেখানে বলেছে, এই আইনটি UN Convention of Right of the Children তার পরিপন্থী। এছাড়া এই যে আয়ের সীমা বৃদ্ধি করে 29,000 করা হয়েছে, সেটি আসলে কতটুকু আইনসম্মত এবং এটি সরকারি দপ্তর, বিশেষ করে হোয়াইট হল যেটি প্রধানমন্ত্রীর দপ্তর, সরকারি দপ্তর, সেখানকার পরামর্শ অনুযায়ী করা হয়েছে নাকি কনজারভেটিভ সরকারের নির্বাচনী অঙ্গীকার পূরণের জন্য করা হয়েছে, সেটিও খতিয়ে দেখা উচিত। হাইকোর্টে এই যে পিটিশন দেওয়া হয়েছে সেখানে আরও বলেছে, তারা দাবি করেছে নতুন এই যে আয়ের সীমা সেটি ইকুয়ালিটি অ্যাক্টেরও পরিপন্থী, কারণ এর ফলে মহিলা, এথনিক মাইনরিটি গ্রুপের সদস্যরা এবং তরুণ লোকজন তারা অন্যায় আচরণের শিকার হয়েছে, তাদের প্রতি অন্যায় করা হয়েছে। এর ফলে সরকারের যে নতুন নিয়ম যেটি এবছর করা হয়েছে 29,000 এবং পরবর্তীতে আগামী বছরের মধ্যে সেটি 38,700 পাউন্ডে উন্নীত হবে যদি কোনো ব্রিটিশ নাগরিক বিদেশি কোনো নাগরিককে তাদের পরিবারের সদস্য হিসেবে আনতে চায়, যে আয়ের সীমা দেখাতে হবে সেটি আইনি চ্যালেঞ্জের মুখে পড়ল।
আপনারা জানেন, প্রধানমন্ত্রী ঋষি সুনাক নেট মাইগ্রেশন কমানোর জন্য বেশ কয়েকটি কঠোর পদক্ষেপ নিয়েছে এবং বর্তমানে যেহেতু নির্বাচনী প্রচার প্রচারণা চলছে, সেখানে বিরোধী দল লেবারও বলছে তারাও আরও কঠিন নিয়ম করবে নেট মাইগ্রেশন কমানোর জন্য, যেটি 2023 সালে ছিল 685,000, অর্থাৎ অনেকটা রেকর্ড, কারণ এর আগের বছর ছিল এটি 745,000। দুই দলে যেহেতু বলছে আরও কঠোর নিয়ম করবে, ফলে এইরকম সারা ডগলাসের মতো আরও হাজার হাজার পরিবার হুমকির মুখে পড়বে, পারিবারিক বিচ্ছেদ বেড়ে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। যে প্রতিষ্ঠান, আইনি প্রতিষ্ঠান এই রিউনাইট ফ্যামিলিজ ফর ইউকের জন্য এই কেসটি হাইকোর্টে দিয়েছে, তারা হচ্ছে লিড এ পার্টনার, সেখানকার টেসা জর্জিও, তিনি বলছেন তাদের যে ক্লায়েন্ট রয়েছে তাদের আবেদনে অনেক শক্ত যুক্তি রয়েছে, কারণ সরকার এটি অত্যন্ত নিষ্ঠুর একটি পদ্ধতি, পলিসি নিয়েছে এবং এর ফলে আসলে যে এই সিদ্ধান্তের ফলে সাধারণ মানুষ, বিশেষ করে এর মাধ্যমে যারা ক্ষতিগ্রস্ত হবে, এর মাধ্যমে যারা এফেক্টেড হবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, বিশেষ করে মহিলা এবং শিশুরা ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, সেই বিষয়টি আসলে সরকার খতিয়ে দেখেনি, সে ব্যাপারে কোনো ধরনের কনসালটেশন করেনি এবং সেগুলো না করে সরকার শুধুমাত্র নির্বাচনী ওয়াদা পূরণের জন্যই এই ধরনের একটি কঠোর সিদ্ধান্ত নিয়েছে, যা অনেকটা নিষ্ঠুর, যার ফলে মহিলা এবং শিশুরা ক্ষতিগ্রস্ত হবে। এই কারণে তারা আশা করছে কোর্টের মাধ্যমে হয়তোবা বিষয়টি সুরাহা হবে এবং আয়ের যে থ্রেশহোল্ড সেটি হয়তোবা আরও কমিয়ে আনা সম্ভব হবে। Sarwar Hossain, Top News, London.